সে 142 টাকা দিয়ে লটারি কাটবে। আজকে আমরা দেখব সে 142 টাকার বিনিময়ে এখান থেকে চারটে টোকন উঠাইবে, সে 142 টাকার বিনিময়ে কি কি এমন দামি পুরস্কার পায়, আজকে আমরা এটাই দেখব। তো তুমি নিশ্চয়ই ভালো করে জানো লটারি মানে ভাগ্য, ঠিক আছে? লটারি এখান থেকে কাটলে একটা দামের বেলুন উঠতে পারে, আবার একটা দামের টেস্ট, দুইটা দামের টেস্টি উঠতে পারে।
ঠিক।
তুমি জানো লটারি মানে ভাগ্য, এটা খোলো, লটারি মানে ভাগ্য, তুমি কিন্তু ভালো করে জানো। আচ্ছা, এটা হচ্ছে তার 1 নম্বর লটারি। এখন আমরা দেখবো সেই 1 নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। তুমি এখান থেকে একটা টোকন উঠাও, এখান থেকে একটা টোকন উঠাও। আচ্ছা, উঠেছো?
জি।
উঠাও। আচ্ছা, মাথার কাঁকড়া ব্যান হলো 10 টাকা। আচ্ছা, এগুলা কাঁকড়া ব্যান মূলত আমরা 20 টাকা বিক্রি করি, কিন্তু লটারির ভিতরে 10 টাকা দেওয়া আছে। তুমি মাথার কাঁকড়া ব্যান পাইছো 10 টাকা, ঠিক আছে? নাও। আচ্ছা, এটা হইতেছে 1 নম্বর লটারি গেল। এটা হইতেছে তার 2 নম্বর লটারি। এখন আমরা দেখবো সে 2 নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। আচ্ছা, তুমি এখান থেকে একটা টোকন উঠাও, এটা 2 নম্বর লটারি। উঠাও, চালু করে উঠাও, দেখি তোমার 2 নম্বর লটারিতে কি এমন পুরস্কার পায়। আচ্ছা, 2 নম্বর লটারিতে হইতেছে আপনার বাবল 20 টাকা। এখন তাকে আমি বাবল দেবো, সে দেখি, তাকে বাবল দেবো আমি এখন। আচ্ছা, এই বাবল, 2 নম্বর লটারিতে বাবল পাইছে 20 টাকা। আমি আপনাদেরকে বলবো, এই বাবল হইতেছে দুই ধরনের থাকে, একটা হইতেছে 1 নম্বর, একটা হইতেছে 2 নম্বর। এটা হইতেছে 1 নম্বরটা, ঠিক আছে? যে তুমি বাবল পাওয়া খুশি?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, 2 নম্বর লটারি। আচ্ছা, এটা এখন হলো, এখন 3 নম্বর লটারি। আজকে আমরা দেখবো সে 3 নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার পায়, আজকে আমরা এটা দেখবো। তুমি 3 নম্বর লটারিতে উঠাও, দেখি তোমার কি এমন দামি পুরস্কার আছে, উঠাও। 3 নম্বর, এটা 3 নম্বর লটারি, ঠিক আছে? আচ্ছা, 3 নম্বর লটারিতে হইতেছে আপনার ফুটবল হলো 750 টাকা। আচ্ছা, 3 নম্বর লটারিতে ফুটবল 750 টাকা। আচ্ছা, এই ফুটবল সম্পর্কে আমি একটা কথা বলতে চাই। এই ফুটবলটার দাম হইতেছে সাড়ে, আচ্ছা ঠিক আছে, পাইছো, ফুটবল পাইছো, ভালো কথা, আমি ফুটবল দিমু। এই ফুটবল হইতেছে, মনে করেন যে ফুটবলটা কিন্তু 5 নাম্বার ভাই, ঠিক আছে? এই ফুটবল 1 নম্বর 2 নম্বর আছে। এটা হইতে, এটার দাম হইতেছে 750 টাকা। আচ্ছা, সে 750 টাকা দাম ফুটবল পাইছে লটারি কাটে। আর তুমি খুশি তো?
খুশি।
আচ্ছা, নাও। আচ্ছা, লটারি কয়টা তুমি কাটলে যাবো তো? তিনটা।
তিনটা।
আচ্ছা, এটা নিয়ে চারটে লটারি। এটা হইতেছে তার 4 নম্বর লটারি। এখন আমরা দেখবো সে 4 নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। তুমি এখান থেকে একটা টোকন উঠাও, দেখি তোমার ভাগ্য কি আছে, উঠাও।
একটা উঠাও, উঠেছো? আচ্ছা উঠাও, দেখি কি এমন পুরস্কার আছে, উঠাও। আচ্ছা, এলো চকলেট 2 টাকা, সে চকলেট পাইছে 2 টাকা, এলো চকলেট পাইছে 2 টাকা। আজকে আমরা সে চকলেট পাইছে 2 টাকা 4 নম্বর লটারিতে। আচ্ছা, 4 নম্বর লটারিতে চকলেট 2 টাকা। এই যে এই চকলেটের দাম হইতেছে 2 টাকা, এটাকে মূলত আমরা টেস্টি করে বলি। আচ্ছা, লটারি তো কাটতেছো তাই না? একটু ভাগ করে খাই, ঠিক আছে? তো একটু ভাগ করে খাই। ধরো এখানে এর ভিতর কয়টা আছে আজকে আমরা দেখবো। দুইটা দামের চকলেটের ভিতর কয়টা থাকতে পারে আজকে আমরা দেখবো। এটা বাইর করে, কিন্তু বাইর হইতেছে না। আচ্ছা, এটার ভিতর মূলত কতগুলো পাঁচটা থাকে, এটার ভিতর তিনটে আছে। আচ্ছা তুমি একটা খাও, আমি দুটো খাই, কারণ আমি একটু পরিশ্রম বেশি করি তো। আচ্ছা ঠিক আছে, 4 নম্বর লটারি কাটছো না? আচ্ছা, তুমি যে লটারি কাটলা, কি কি পুরস্কার পাইলা একটু দেখাও তো।
ফুটবল পেয়েছি।
না, 1 নম্বর লটারিতে কি পাইছো?
1 নম্বর কাঁকড়া।
1 নম্বর লটারিতে কাঁকড়া পাইছে 10 টাকা। 2 নম্বর লটারিতে?
বাবল।
2 নম্বর লটারিতে বাবল পাইছে 20 টাকা। 3 নম্বর?
বল।
3 নম্বর ফুটবল পাইছে 700 টাকা, না 750 টাকা, 750 টাকা।
4 নম্বর।
4 নম্বর লটারিতে পাইছে ওই যে টেস্টি, যে টেস্টি আমরা দুজন মিলে খাইতেছি। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এগুলো পাই কি তুমি খুশি? আচ্ছা ঠিক আছে, নাও।